কিউটি, এটা কার খাবার? এটা কার? ও, এটা রাহির। এটা কে খাওয়ার জন্য কিনে নিয়ে আসছে? কে নিয়ে আসছে? মাম্মাম নিয়ে আসছে। ও, তোমার খাবার এটা? তোমার খাবারের ইয়ে ঠিক হয়ে চিনতে পেরে গেছো? হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসলা এটা? কোথা থেকে? ওটা তোমার খাবার? কেন নিয়ে আসলা এটা? ভাত খাইতে হবে না? ওটা খাইলে হবে? ওইটা খায় থাকতে হবে সারাদিন? হুম, তোমাকে ভাত খাইতে হবে না? না না না, কেন? কিনো কি বকেছ আবার? আম্মুকে বকা দিচ্ছ? কোনটা? ওটা তুমি যা দোকানে গেছিলে এই জন্য দোকান থেকে নিয়ে এসেছ? কি হয়েছিল? তুমি তো অনেক দুষ্ট হয়ে গেছো, ঝগড়া করতে শিখে গেছো বেবি। বেবি।